আজকে এই মুহূর্তে সেটা 550 সাবস্ক্রাইবার আছে। তোমাদের জন্যই এই চ্যানেলটা এত দূরে গিয়েছে। আশা করি ভবিষ্যতে আরও অনেক দূর তোমরা এগিয়ে দেবে। আমি কোন জায়গাটায় থাকি আজকে একটু দেখে নাও। এই আমার বাড়ির ছাদ। এখানে আমি মাঝে মাঝে একটু দুপুরের দিকটায় আসি, অনেক সময় বিকেলের দিকেও আসি, তবে গরমের সময় সেরকম একটা আসতে পারি না। এই চারদিকটায় কি সুন্দর ভিউ দেখো, এখানটায় আমার খুব ভালো লাগে। তোমাদেরকে আর একটু সুন্দর করে দেখাই। চারিদিকে গাছপালা দেখতেই পারছো। আমার বাড়ির চারদিকটায় গাছপালা। সামনে রেল লাইন আছে অবশ্য, এখনো ট্রেন আসেনি, একটু অপেক্ষা করি দেখি যদি ট্রেন আসে। তোমরা দেখো, লকডাউনের সময় আমরা এখানে যখন প্রায় এক বছর মতন ট্রেন বন্ধ ছিল, সেই সময়টা এখানে এসে দাঁড়িয়ে থাকতাম কবে ট্রেন আসবে, যেটা কোনোদিন হয়নি, কোনোদিন ট্রেন বন্ধই হয়নি। আর এই লাইনটা, এই যে রেল লাইনটা যেটা আমার বাড়ির সামনে রয়েছে, দেখো আরেকবার দেখাই, এই দেখো লাইনটা দেখতে পাচ্ছ হয়তো। এই লাইনটা ভারতবর্ষের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই রেল লাইন যখন প্রথম তৈরি হয়েছিল, এই লাইনটা কলকাতা থেকে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত প্রথম লাইনটা হয়েছিল সেই 1885 কি 86 সন এরকম হবে, প্রায় অনেক দিন হয়ে গেল। এখনও পুরোদমে এইখান দিয়ে ট্রেন চলে। তবে আজকে তোমাদেরকে আমি সবচাইতে বেশি ধন্যবাদ জানাবো, তোমাদের জন্যই আজকে আমার চ্যানেলটা 550 সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছে। আমি সেরকম একটা সময় পাই না, নইলে আরও অনেক ভালো ভিডিও হয়তো দিতে পারতাম, কিন্তু একটু সময়ের অভাবে সেটা দেওয়া সম্ভব হয় না। নইলে আমার যেহেতু চ্যানেলটার নামই উল্টো পাল্টা, আমি চারদিকে যা দেখি তাই দেখাই। এটা একটা নিউজ চ্যানেল, চারিদিকের এই ধরনের খবরগুলো তোমরা সবসময় দেখতে পাও। আশা করি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগবে। আরও ভবিষ্যতে যদি ভালো ভালো ভিডিও দিতে পারি। তবে এই মুহূর্তে নিশ্চয়ই ভালো লেগেছে বলে তোমরা হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাই আমি 550 সাবস্ক্রাইবার হয়তো পেয়েছি তোমাদের থেকে। সেজন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আজকে এই পর্যন্ত আমার লাইভ শো শেষ, আবার কোনোদিন হয়তো দেখা হবে। তবে প্রত্যেক দিনকার আমার যে ভিডিওগুলো থাকে, কলকাতায় সোনার দাম, দুবাইতে সোনার দাম, তারপর নেকলেস ডিজাইন, এগুলো দেখো, দেখে কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্ট করে। একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, তাহলে চ্যানেলটা আর একটু এগিয়ে যাবে, আমিও উৎসাহ পাবো। তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতন আমার লাইভ শো এখানেই শেষ করলাম।